নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি গরিব রথে যাত্রা করব কলকাতা থেকে গুয়াহাটি। তো বর্তমানে রয়েছি আমি ধাত্রীগ্রাম স্টেশনে, আর এখান থেকে লোকাল ট্রেনে যাব নবদ্বীপ, ওখান থেকেই কিন্তু চাপবো গরিব রথে।
আর হয়তো আমি থাকবো না, যাবো কি দেখা করে চলো।
ঘড়িতে সময় হয়েছে এখন নটা সাঁইত্রিশ, আর আমরা এসে পৌঁছালাম এখন নবদ্বীপ ধাম স্টেশনে। কারণ নবদ্বীপ থেকেই আমাদের ট্রেন রয়েছে kolkata guwahati Garibrath express, যার টাইম হচ্ছে এগারোটা বিয়াল্লিশে। এই গরিব রথ এক্সপ্রেসে কিন্তু কোনো রকম প্যান্ট্রি কার নেই, এখান থেকেই খাবারটা খেয়ে নেবো, রাতের ডিনারটা করে নেবো, আর তারপর এখান থেকে আমরা ট্রেন ধরে বেরিয়ে যাব গুয়াহাটির উদ্দেশ্যে। আর এই ট্রেনের জার্নির যে সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘড়িতে সময় হয়েছে দশটা চব্বিশ, আর আমরা খাওয়া দাওয়া করে এই নবদ্বীপ স্টেশনে এসে বসে রয়েছি, কারণ আমাদের ট্রেনের টাইম হচ্ছে এগারোটা বিয়াল্লিশ, যেটা কলকাতা থেকে ছাড়ে নটা চল্লিশে। তারপরে স্টপেজ নেয় ব্যান্ডেল, আর তারপর হচ্ছে নবদ্বীপ ধাম, এরপর কাটোয়া। ঘড়িতে সময় হয়েছে এগারোটা তেতাল্লিশ, আর অলরেডি খবর হয়ে গেছে যে গরিব রথ এক্সপ্রেস আসছে নবদ্বীপ ধামের তিন নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে সময় হয়েছে এগারোটা পঁয়তাল্লিশ, মাত্র তিন মিনিট লেট রয়েছে এই ট্রেনটার। আর এখানে টাইম রয়েছে মাত্র দু মিনিট, দু মিনিট এই স্টেশনে দাঁড়াবে। যাত্রা শুরু করে দিয়েছি অলরেডি, ট্রেনে চেপে পড়েছি। নবদ্বীপ থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই গরিব রথ ট্রেনটা কিন্তু প্রত্যেকটা কোচই হচ্ছে এলএইচবি কোচ, ষোলোটা এলএইচবি কোচ আছে জি ওয়ান থেকে জি সিক্সটিন পর্যন্ত, আর প্রত্যেকটাই হচ্ছে থার্ড এসি ইকোনমি। এই গরিব রথ ট্রেনে ভাড়া পড়েছে কলকাতা থেকে গুয়াহাটি পর্যন্ত নশো পঁয়তাল্লিশ টাকা। ঘড়িতে সময় হয়েছে বারোটা চব্বিশ। আমাদের ট্রেন জাস্ট কাটোয়া জংশন ছাড়লো। তবে আজকে আর আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি না, কারণ আজকে রাত হয়ে গেছে অনেক। আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে সকালে। শুভ সকাল। ঘড়িতে এখন সময় হয়েছে প্রায় সাড়ে সাতটা মতো, আর নিয়ে নিয়েছি এক কাপ চা, দাম নিচ্ছে কুড়ি টাকা। খেয়ে দেখি একটু। হুম, চাটা মোটামুটি ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। আর আমাদের ট্রেন এখন পৌঁছাতে চলেছে এনজেপি বা নিউ জলপাইগুড়ি জংশন। ঘড়িতে সময় হয়েছে এখন সাতটা চুয়ান্ন, আর আমরা এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি জংশনে। এখানে যদিও এই ট্রেনের সময় ছিল সাতটা পঁয়তাল্লিশে, তো ন মিনিট মতো লেট করেছে। এই স্টেশনে এই ট্রেনটি দশ মিনিট মতো দাঁড়াবে, তারপর এখান থেকে আবার ছেড়ে যাবে।
ঘড়িতে সময় হয়েছে আটটা চার, আর আমাদের ট্রেন আবার রওনা দিল। দেখুন ট্রেন থেকে কিন্তু দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ঘড়িতে সময় হয়েছে এখন নটা চল্লিশ, আর হালকা হালকা খেতে লেগেছিলো, নিয়ে নিয়েছি ঝালমুড়ি। টেস্ট কিন্তু দারুণ, অসাধারণ টেস্ট, খুব ভালো। কুড়ি টাকা করে দাম নিচ্ছে। ঘড়িতে সময় হয়েছে এখন নটা উনপঞ্চাশ, ঠিক চার মিনিট লেট রয়েছে আমাদের ট্রেন। আর আমরা এসে পৌঁছেছি নিউ কোচবিহার। আর এখানে দু মিনিটের হল্ট রয়েছে, তারপরে এখান থেকে ট্রেনটা আমাদের ছেড়ে যাবে। ঘড়িতে সময় হয়ে গেছে এখন নটা ছাপান্ন, তো এখনও পর্যন্ত নিউ কোচবিহারই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে এখান থেকে জল কিন্তু নেওয়া হচ্ছে ট্রেনে। ট্রেনে যে টয়লেটে বা বেসিনে যেসব জলগুলো ইউজ করা হয় সেই জল কিন্তু এখান থেকে লোড করা হচ্ছে। ঘড়িতে সময় হয়েছে এখন দশটা চোদ্দো, আর এখন আমাদের ট্রেন কোচবিহার থেকে ছাড়ছে। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে নিউ আলিপুরদুয়ার। ঘড়িতে সময় হচ্ছে এখন দশটা চৌত্রিশ, বেশ কিছুক্ষণ লেটেই ঢুকলো নিউ আলিপুরদুয়ার জংশনে আমাদের ট্রেন। আর এখানে টাইম রয়েছে দু মিনিট মাত্র, দু মিনিট দাঁড়াবে, তারপর ট্রেনটা আমাদের ছাড়বে। ঘড়িতে সময় হয়েছে এখন এগারোটা চৌত্রিশ, আর আমরা এসে পৌঁছেছি সাতশো তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে কোকরাঝাড় স্টেশনে। আর যদিও আমাদের এই ট্রেনের টাইম ছিল এই স্টেশনে পৌঁছানোর এগারোটা আঠারোই, তো ষোলো মিনিট মতো লেট করে এসে পৌঁছেছি এই স্টেশনে।
ঘড়িতে সময় হয়েছে এখন বারোটা উনিশ, আর আটশো একুশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই garib rath express এসে পৌঁছালো নিউ বঙ্গাইগাঁও জংশনে, যদিও ছ মিনিট লেট। তবে এই স্টেশনেই আমরা কিন্তু খাবার অর্ডার করেছি অনলাইন থেকে, এখানেই আমাদের খাবার আসবে। তো যাই গিয়ে আগে খাবারটা পিক আপ করি, তারপর দেখা হচ্ছে। অনলাইন খাবার অর্ডার করেছিলাম, এখানে রয়েছে একটা মিক্সড ভেজ রয়েছে, রুটি রয়েছে, স্যালাড দিয়েছে, আর সঙ্গে একটা রেড চিলির পিকেল দিয়েছে। আর দাম নিচ্ছে হচ্ছে আশি টাকা পার প্লেট। ঘড়িতে সময় হয়েছে বারোটা ছাপান্ন, আর খাওয়া দাওয়া সেরে নিলাম। তো খাবার সত্যি কথা বলতে দারুণ ছিল, আর সবজির মধ্যে পনির ছিল, যার জন্য আরও ভালো লেগেছে। আর এখন আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে গোয়ালপাড়া, তো তারপরেই কিন্তু গুয়াহাটি। আর এই ট্রেনে আমার যে কোচ ছিল সেটা ছিল জি থ্রি, আর আমার সিট নাম্বার ছিল ফর্টি, মানে আপার সাইড আপার বার্থে। তো খুব ভালো সিট ছিল, একদম কমফোর্টেবল জার্নি।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, নদীয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, বিহু বুলি বিহু ফাঁকি গাওঁ।
ঘড়িতে সময় হয়েছে এখন একটা ছাব্বিশ, আর আমরা আটশো বাহাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালাম গোয়ালপাড়া টাউন স্টেশনে। এরপরে কিন্তু আর কোনো হল স্টেশন নেই, ডাইরেক্ট গুয়াহাটি থেকে থামবে আমাদের ট্রেন। তবে এখানে আমাদের ট্রেনটা ঢুকেছে ষোলো মিনিট মতো লেটে।
দিওঁ বুলি চেনাইটি গাওঁ বিহু এফাকি গড়গাঁও ঠেকিছি ঐ।
ঘড়িতে সময় হয়েছে এখন চারটে বেজে চোদ্দো মিনিট। এক মিনিট আগে হলেও কিন্তু ট্রেনটা গুয়াহাটিতে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এই ট্রেনের এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু কিন্তু ওকে। যদিও আমি আপনাদেরকে টয়লেটটা দেখাতে পারিনি, কিন্তু টয়লেটও খুবই পরিষ্কার। আপনারা চাইলে এই ট্রেনে কিন্তু যাত্রা করতে পারেন। স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি পল্টন বাজারে, আর এই যে হচ্ছে নেপালি মন্দির, একদম নেপালি মন্দিরের কাছে রয়েছি। তো আজকে আমরা রাতটা এখানেই স্টে করব, আর কাল থেকে শুরু হচ্ছে আমাদের মেঘালয় ট্যুর।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি আমি বড্ড ভালোবাসি। जो भी।